Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night.
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো তোমরা সবাই অনেক সুস্থ আছো আর ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এই তো বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন কটা বাজে জানো? এখন বাজে সাড়ে চারটে। তো ঘুম থেকে উঠে পড়েছি আর ওদিকে হাজব্যান্ড যাচ্ছে আমাদের কলা বাগানে, আজ কলা কাটা হবে। তো সকাল সকাল মানে ভোরবেলাই চলে যাচ্ছে, ভোর থেকেই কলা কাটা শুরু হবে, সেই জন্য উনি বেরিয়ে গেল। আর এদিকে আমি বিছানাটা তুলে নিচ্ছি। অনেক দিন থেকেই বিছানা চাদরটা পাল্টাবো ভাবছিলাম। আসলে এই কালো কালারের বিছানা চাদরটা না আমার একেবারেই অপছন্দের, হাজব্যান্ডের খুব পছন্দের, সেই জন্যই পেতেছিলাম, কিন্তু প্রতিদিনই মনে হয় তুলে ফেলি তুলে ফেলি দিয়ে করা হচ্ছিল না, তো আজকে তুলেই নিলাম। আর আজকে এত ভোরবেলা উঠে কাজকর্ম করার কারণটা হলো, আজকে না আমার ছেলের পরীক্ষা শুরু। তো সকালবেলা উঠে রান্না বান্না করা, তারপর কাজকর্ম সারা, তারপরে আবার ওকে নিয়ে স্কুলে যাব। তো ওকে একটু পড়াতেও হবে। গত রাতে তো বৃষ্টি হয়েছিল, আবার ভোরবেলার দিকেও একটু বৃষ্টি হয়েছিল, তো কারেন্ট ছিল না, ও উঠে পড়তেও পারেনি। সেই জন্য না ভাবছি কি যে কাজকর্ম সেরে ওকে ঘন্টাখানেক যদি পড়ানো যায় তাহলে না অনেকটাই কাজ হবে। যতই সারা বছর পড়ুক, পরীক্ষার সময় পড়াটাও কিন্তু সমানভাবে গুরুত্ব রাখে। তো গত রাতে একেবারেই কারেন্ট ছিল না, মানে সারা সন্ধ্যাটা আরও রাতের দিকেও কারেন্টটা খুব জ্বালিয়েছে, তো একটুও পড়তে পারেনি। আমি কাজকর্মগুলো সেরে ওকে একটু বই নিয়ে বসাবো। তার আগে এই যে বিছানা চাদরটা তুলে আবার সুন্দর করে নতুন একটা চাদর পরিপাটিভাবে পেরে দিলাম। আর মোটামুটি এদিককার কাজ হয়ে গেল। তো যে বিছানার চাদর আবার বাসি শাড়িটা ছেড়ে রেখেছিলাম, সেগুলো এখন সার্ফের জলে ভিজিয়ে আসবো। তারপর কাজকর্ম সেরে স্নানের আগে এগুলো কেচে দেবো। আর বাইরেটা দেখো বন্ধুরা, এখনও কিন্তু ভীষণ অন্ধকার, ওই জন্য দরজাটা আউশে রেখেছিলাম, তো বাইরের লাইটটা জ্বালিয়ে দিচ্ছি। দেখো বাইরে কিন্তু এখনও ভালো মতো অন্ধকার রয়েছে। তো ওদিকের কাজকর্ম করে আসলাম, আর এখন একটু ক্লিনিংয়ের কাজগুলো করে নিচ্ছি, কারণ সেই যে বেরোবো দশটার দিকে আর ফিরতে ফিরতে দুটো বেজে যাবে, তারপরে কিন্তু আর এই কাজগুলো করতে ইচ্ছে করবে না। আর বেশ দু তিন দিন হয়ে গেল এই ঘরের ফার্নিচারগুলো মুছিও না। আসলে ছেলের পরীক্ষা নিয়ে খুবই ব্যস্ত, তাছাড়া সংসারের কাজকর্ম কিন্তু পুরো দামে করতে হয়। তো এইগুলো না করলেও আবার চলে না। তো একটু ধুলো পড়েছিল, সেই জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর আজকে যেহেতু সাড়ে চারটের দিকে উঠেছি তাই জন্যই কিন্তু এগুলো করা সম্ভব হচ্ছে। যদি প্রতিদিনের মতো সাড়ে পাঁচটার দিকে উঠতাম তাহলে আর এগুলো করাও হতো না। আর সেই জন্য মাঝে মাঝে মনে হয় দশটা হাত হলে খুব ভালো হতো, সব কাজ একসাথে একবারে করা যেত, তাহলে না সারাদিনের টাইমটাও অনেক বেঁচে যেত। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিককার কাজ টুকটাক কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আলমারিটা ছিল এটাও ভালো করে মুছে নিলাম। আর এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেব। এখনও কিন্তু আয়ুষ ঘুম থেকে ওঠেনি। আর বাইরেটা দেখো সুন্দর কিন্তু পরিষ্কার হয়ে এসেছে। তো এখন মোটামুটি সাড়ে পাঁচটা বেজে গেছে। আমার কাজ করতে বেশ টাইম লেগে গেল, কিন্তু যেটুকু করলাম খুব সুন্দর করে পরিপাটিভাবে করার চেষ্টা করলাম যাতে সেই কাজটা আবার না করতে হয়। তো দেখো ঘরটাও এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর গতকাল রাতেও আমি আরেকবার ভালো করে ঝাড় দিয়ে রেখেছিলাম যাতে এখন বেশি খুঁটিয়ে পরিষ্কার না করতে হয়, সেই জন্য না বেশি আর ঘরে ধুলোবালি নেই। ওই বিছানার চাদর তুলেছি, যেটুকু ময়লা পড়েছে এই আর কি। তো এখন আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর পা মোছাটা ভালো করে বাইরে থেকে ঝেড়ে নিয়ে এসে রাখলাম, তাতে বিছানা চাদরটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ভালো থাকে, নাহলে ওই পা মোছার ধুলো আবার বিছানায় উঠে যায়। তো দেখো আমার সব জায়গায় ঝাড়ঝুড় দেওয়া হয়ে গেছে। আর আয়ুষ এখনও ঘুমাচ্ছে, ওকে আমি ডেকে আসিনি। ভাবলাম ওর ইচ্ছা মতো ঘুম থেকে উঠলেই ভালো হবে, তাহলে ওর ঘুমটাও ঠিকঠাক হবে আর সারাদিন ঝিমঝিম ভাবটাও আসবে না। আজকে ওর দুটো পরীক্ষা, তো অনেকটা টাইমই লাগবে। আর এদিকে আমি নিচে চলে এসেছি, এসে রান্না বসিয়ে দিয়েছি। তো সিদ্ধ ভাত করব আর মুসুরির ডাল, ব্যাস এইটুকুতেই হয়ে যাবে। আর দুপুরবেলার দিকে শাশুড়ি মা মাছের তরকারি রান্না করবে বলেছে, ওই জন্য আমি আর বেশি কিছু করলাম না। আর গতকাল রাতে না বৃষ্টি হচ্ছিল, মানে সন্ধ্যার দিকেই বৃষ্টি হচ্ছে, তারপর আবার কারেন্ট ছিল না, তো কোনো মতে রাতের খাবারটা খাওয়া হয়েছিল। ওদিকে আমাদের ইনভার্টারটাও নষ্ট হয়ে পড়ে রয়েছে, তো সেই জন্য না এই থালা বাসনগুলো আর মেজে রেখেছিলাম না, তো সকালবেলায় থালা বাসনগুলো মেজে নিলাম। আর এই দেখো এখন তুলসী দেবীর মঞ্চটা একটু ভালো করে ধুয়ে দিচ্ছি। আর এদিকে দেখো নয়নতারা ফুলগুলো কত সুন্দর লাগছে, বৃষ্টিতে না একদম গাছগুলো ঝুঁকে পড়েছে। আমার তুলসী পিঁড়িটা ধোয়া হয়ে গেছে, এখন যে নিচে জলটুকু ছিল সেগুলো একটু হাত দিয়ে পরিষ্কার করে দিচ্ছি, না হলে এখন তো বর্ষা চলছে, তারপর আবার এই যে যদি এক্সট্রা জল জমে যায় তুলসী পিঁড়ির উপরে তো একটু শ্যাওলা হয়ে যেতে পারে, সেই জন্যই ভালো করে হাত দিয়ে পরিষ্কার করে দিলাম। আর এই দেখো হাজবেন্ড চলে এসছে কলা বাগান থেকে, আর এই কলা গাছটা ভেঙে পড়েছিল, তো এক কাঁদি কলা নিয়ে এসেছে, এটা আমাদের বাড়িতে খাওয়ার জন্য, আর বাকিগুলো বিক্রি করার জন্য কেটে রেখে এসছে, ওগুলো একজন এসে নিয়ে যাবে। তো উঠোনটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি।
আর হচ্ছে বেশ কিছু পাতা পড়েছে উঠোনে, তো বৃষ্টির দিনে উঠোন ঝাড় দিতে অনেকটা টাইম লাগে। তো ওইদিকে আমার মসুরির ডালটা মনে হয় ফুটে গেছে এতক্ষণে। তো উঠোনটা দেখো, ভেতরের উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে, বাইরের উঠোনটা এখনও ঝাড় দিইনি। তো অর্ধেকটা ঝাড় দিয়ে এসে আবার রান্নার কাছে চলে এসেছি। আর এদিকে দেখো মসুরির ডালটা ফুটে এসেছে, তো একটু ভালো করে হাতা দিয়ে ঘেটে নিচ্ছি। আর ভাতটা ওদিকে উতরে গেছে। তো আমি গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দিলাম আর ডালে জল দিয়ে দিয়েছি। আর আজকে লাউ দিয়ে মুসুরির ডাল হবে, তো লাউটাও আমি বানিয়ে নিয়েছি। এই দেখো ডালে লবণ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর ডালটা হতে থাকছিল ততক্ষণে আমি উঠোনটা আবার ঝাড় দিয়ে আসলাম। আর এখন ঝাঁটাটা জায়গা মতো রেখে গেটে একটু জল দিয়ে আসবো। এখনও কিন্তু আমার শাশুড়ি মা হেঁটে আসেনি, প্রায় ছটা বাজতে গেল। তো আমার এদিকে রান্না বান্না সংসারের সমস্ত কাজকর্ম হয়ে গেছে প্রায়। এই তো মেন গেটটা একটু জল দিয়ে আসবো, তারপর কিন্তু রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছিলো। তো এই দেখো সমস্ত কিছু নামিয়ে নিয়েছি এখানে। আর এখন গ্যাসের ওভেনটা একটু পরিষ্কার করে নিয়েছি। আর এই রান্নার জায়গাটা ভালো করে একটু মুছে দিয়ে যাব, যেহেতু বর্ষাকাল তো স্যাঁতস্যাঁতে ওয়েদার, ঘর শুকাতেও টাইম লাগবে, সেজন্য ফ্যানটাও চালিয়ে দিয়েছি। আর এদিকে আমার রান্না বান্না কমপ্লিট, রান্নাঘরের কাজও কিন্তু একদম ফুল কমপ্লিট। তো ছেলে একার থেকেই বই নিয়ে বসে পড়েছে, উপরে এসে একটু অবাকই হলাম, একা ঘুম থেকে উঠে দেখো সমস্ত কিছু গোছগাছ করে নিয়েছে আর একার থেকেই পড়া শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর ওদিকে আমি এক গাদা জামা কাপড় ভিজিয়েছিলাম, তো সেইগুলো কেচে ব্যালকনিটা ভর্তি করে মেলেছি, একদম একটুও জায়গা নেই, মানে পুরোটাই প্যান্ডেল হয়ে গেছে মনে হচ্ছে। তো একদম কানায় কানায় ভর্তি হয়ে গেছে, একটু তারও ফাঁকা নেই, এত জামা কাপড় কেচেছি। আর বাকি যে জামা কাপড় ছিল সেইগুলো ছেলের ঘরে মেলে দিয়েছি। আর এই দেখো ঘরটাও মুছে নিয়েছিলাম, ঘরটা প্রায় শুকিয়ে গেছে। একবার আমি স্নান ধান সেরে এসেছি, এই দেখো আমার স্নান ধান কমপ্লিট হয়ে গেছে। কাচাকুচি করলাম, ওই জন্য একবারে স্নানও সেরে নিলাম। আর যেহেতু ওর সাথে বেরোতে হবে তো আগের থেকে স্নান করে একটু চুলটা শুকিয়ে নেব, নাহলে চুল বেঁধে রাখলে আবার বর্ষাকালে এমনিতেই চুল ওঠে। আর এখন ঘড়িতে বেজে গেছে প্রায় আটটা মতো। রেডি হয়ে চলে এসেছি। এখন এক ঘন্টা মতো ছেলেকে বই নিয়ে বসাবো, তারপর উঠে খাওয়া দাওয়া করে দশটার দিকে বেরিয়ে পড়ব। তো ওর যা যা পড়া হয়েছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছিলাম। আর এই দেখো বন্ধুরা, এখন রেডি হয়ে গেছি, বাড়ি থেকে বেরোচ্ছি। তো আগে বৃষ্টি হয়েছে দেখো, ভালো মতো সারা উঠোনে জল বেঁধে গেছে। তো এখন আমরা বেরিয়ে পড়ছি, তো হেঁটে হেঁটেই যেতে হবে। ওর বাবা বললো মোটরসাইকেল নিয়ে যেতে হবে না, তোমরা হেঁটেই চলে যাও। তো আমরা এখন রাস্তায় বেরিয়েছি, দেখো রাস্তাটায় কত কাদা আর হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো ওকে ছাতা দিয়েছি আর আমি কিন্তু ছাতা নিইনি, মানে বেশি বৃষ্টি হচ্ছে না, ওই হালকা একটু পড়ছে, তো বললাম তুই ছাতা নে। আর আমাদের রাস্তাগুলো দেখেছো কেমন পরিমাণে কাদা হয়েছে, খুব তাড়াতাড়ি যাওয়াই যাচ্ছে না। প্রথমে হেঁটে তারপর বাজার থেকে টোটো নিয়ে স্কুলে পৌঁছে গেছিলাম। তো ছেলেকে স্কুলে দিয়ে এই দেখো স্কুলের সামনে নতুন ফ্ল্যাট হচ্ছে, সেইখানেই বসে রয়েছি। মনে হচ্ছে মহিলা সমিতির মিটিং হচ্ছে, আদতে তা নয়। দেখো একটা ফ্ল্যাট, তার নিচে আমরা সবাই বসে রয়েছি। আর এই দেখো মায়েদের লাইন, এই দোকান ঘরের মধ্যেও প্রচুর মায়েরা বসে আছে। আর এই যে ফ্ল্যাটের সামনেটা অনেকটাই সুন্দর লাগছে দেখতে। তো এখানে আমরা বসে গল্প গুজব করলাম। আর এই দেখো আমার বান্ধবীরা এখানে বসে রয়েছে। তো আর একটা বান্ধবী ক্যামেরা করে দিচ্ছিল, এই দেখো। আয়ুষের পরীক্ষা হয়ে গেলে এই দেখো আমরা চলে এসেছি একটা খাতা পেনের দোকানে। তো স্কুল থেকে পেনদানি বানাতে দিয়েছে, সেই জন্য আমরা কিছু কার্ডবোর্ড আরও দরকারি জিনিসপত্র কিনছিলাম। আর একটা ফুল গাছ কিনেছি। আমি হচ্ছে গাছ পাগল লোক, কৃষ্ণনগর আসবো আর গাছ কিনবো না তাই হয় নাকি? তো ছেলেকে নিয়ে দুটো গাছ কিনেছি আর এখানে কিছু পেন কিনে নিলাম। তারপর ঢুকেছিলাম আমুলে। তো আমার সাথে যেদিনই ছেলে কৃষ্ণনগর আসবে ওর না খুব বায়না, কিছু না কিছু খাওয়াতেই হবে। তো দুজনে দুটো কর্নেটো নিলাম। আর এই দেখো বন্ধুরা আমাদের কৃষ্ণনগরের জাগ্রত বুড়িমা। আর এই বুড়িমার এখানে বড় করে একটা ফটো বাঁধিয়ে লাগিয়ে দিয়েছে। তো সবাই যায় আর এখানে প্রণাম করে। তো আমরা একটু প্রণাম করে এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। আর এই দেখো বন্ধুরা বাসে উঠেছি। তো আজকে মনে হচ্ছে ভাগ্যটা একটু বেশি ভালো, চাপড়ার লাইনের বাসে যে এরকম খালি এই প্রথম দেখছি। মানে প্রতিদিন তো ঠেলাঠেলি, ঘামের গন্ধ, গুতোগুতি তো লেগেই থাকে। তো আজকে দেখো আরামে বসে যাচ্ছি। আর এই ভাগ্যটা আমার বাস পর্যন্তই ভালো ছিল। বাস থেকে নামার পরেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে এই যে টোটো নিয়ে বাড়ি যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।